আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে পিএইচডি প্রোগ্রামে আসতে চান, সো সেই সমস্ত বড় সিনিয়রদের উদ্দেশ্যে বলছি, আপনারা মালয়েশিয়াতে স্বাচ্ছন্দ্যে পিএইচডি প্রোগ্রামে আসতে পারবেন। এর জন্য স্টাডি গ্যাপ কোনো বাধ্যবাধকতা নেই। মালয়েশিয়াতে হিউজ পরিমাণ স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করা হয় এবং শুধু not only Malaysia but also in the whole of world. আপনার পিএইচডি প্রোগ্রামের জন্য কোনো বয়সের সীমা সংখ্যা নেই, আপনি যে কোনো সময় পিএইচডি করতে পারবেন। আচ্ছা, পিএইচডি প্রোগ্রামটা মূলত বেসিক ইন জেনারেলি আমরা যতটা জানি যে তিন থেকে চার বছরের হয়ে থাকে, কিন্তু না, আপনারা সর্বোচ্চ সাত থেকে আট বছর, দশ বছর পর্যন্ত আপনারা পিএইচডি করার সুযোগ পাবেন। এটা হচ্ছে রিসার্চ বেদে, কোর্স বেদে, ঠিক আছে, আপনার আলাদা আলাদা হয়ে থাকে। কিছু কিছু আছে রিসার্চ বেসড, কিছু কিছু আছে হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল বেসড, স্কিল বেসড, বিভিন্ন রকমের সেক্টর ওয়াইজ আলাদা আলাদা আছে ইউনিভার্সিটিগুলোতে। তবে আপনার পিএইচডি প্রোগ্রামটা আর টিউশন ফি কেমন লাগবে, এটা আর খুব কমন একটা প্রশ্ন সবারই থাকে। তো এটার টিউশন ফিটা হচ্ছে আপনারা পিএইচডি প্রোগ্রামে আসতে চাইলে আপনার শুধুমাত্র বছরে তিনটা সেমিস্টার, তিনটা সেমিস্টারে এক বছর হয়। আর কিছু কিছু ইউনিভার্সিটিতে দুইটা সেমিস্টার ছয় মাস ছয় মাসে এক বছর হয়। সো আপনি এক সেমিস্টারের টিউশন ফি পে করে কিন্তু মালয়েশিয়া উচ্চশিক্ষায় পিএইচডি প্রোগ্রামে খুব ইজিলি আসতে পারবেন। সেক্ষেত্রে আপনার স্বল্প টিউশন ফিতে আপনি আসতে পারবেন। দেখা যায় বিদেশি উচ্চশিক্ষায় ডিপ্লোমা প্রোগ্রাম অথবা ফাউন্ডেশন প্রোগ্রামে যেই সমস্ত শিক্ষার্থীরা এসে থাকে তার থেকে কিছুটা কম খরচেও আপনারা পিএইচডি প্রোগ্রামে এনরোল করতে পারবেন যদি আপনাদের ইচ্ছা থাকে। তবে পিএইচডিতে আসার আগে খুব ভালোভাবে এতটুকু একটা প্রিপারেশন নিয়ে রাখা, এটা কিন্তু লং টার্ম স্টাডি। সো আপনি কিন্তু শর্ট টার্মে না, আপনাকে ওই মেন্টালিটি নিয়ে আসতে হবে যে আপনার পিএইচডি কমপ্লিট করতে হলে আপনাকে কিন্তু so far so far so far আপনাকে পড়াশোনা করতে হবে। পড়াশোনার প্রেশার টেশার নাই বললেই চলে, এটা সত্য কথা। কিন্তু আপনি এটার পিছনে আপনাকে লেগে থাকতে হবে অনেক বছরের পর বছর, এই হচ্ছে কথা। পিএইচডিতে সুবিধাগুলোর মধ্যে অন্যতম একটা সুবিধা হচ্ছে আপনি ডিপেন্ডেন্ট মালয়েশিয়াতে বা বিভিন্ন দেশে নিতে পারবেন। পিএইচডির ক্ষেত্রে ডিপেন্ডেন্টের মধ্যে কাকে কাকে নিতে পারবেন? আপনার বাচ্চা নিতে পারবেন, খুব সম্ভবত ছয় বছরের নিচ পর্যন্ত নেওয়া যায়, আমি যদি ভুল করে না থাকি। ছয় বছরের উপরে নাকি আপনার দশ বছরের উপরে অ্যালাউ না। তারপর আপনার ওয়াইফকে তো মাস্ট আনতে পারবেন, আপনার বাবা মাকে আনতে পারবেন। এর আওতায় আপনার ভাই ব্রাদার, বোন এগুলা থাকবে না ডিপেন্ডেন্টের আওতায়। এই হচ্ছে বিষয়। পিএইচডিতে আপনার ডিপেন্ডেন্ট আনার জন্য আপনার কি কি সুযোগ সুবিধা, আপনার কি কি ক্রাইটেরিয়া ফলো করতে হবে? বিশেষ করে মালয়েশিয়ার কথা যদি বলি, আপনি পিএইচডিতে আনার জন্য তেমন কিছু ক্রাইটেরিয়া নেই। আপনি যে ইউনিভার্সিটিতে আসবেন, প্রথমত আপনি অ্যাপ্লিক্যান্ট হিসেবে আপনার আসতে হবে। আসার পরে ছয় মাসের মধ্যে অথবা ছয় মাস ওভার হওয়ার পরে ভার্সিটির কন্ডিশন অনুযায়ী অনুযায়ী আপনি ডিপেন্ডেন্ট পাসের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা একটা কথা।
তারপর দেখা যায় অনেক ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টস থাকে ফিক্সড ডিপোজিট আপনার দশ হাজার রিঙ্গিত এই দেশের নিয়মে। কিছু কিছু ইউনিভার্সিটির ক্ষেত্রে স্টেটমেন্টে ব্যাংকের তিরিশ হাজার রিঙ্গিত দেখাতে হয়, দশ দশ করে আপনারা দেখা যায় পার মান্থে আপনারা দশ হাজার জের ব্যালেন্স দেখাতে হবে, তাহলে হচ্ছে আপনারা পিএইচডির জন্য অ্যাপ্লিক্যান্ট হিসাবে প্রযোজ্য হবেন ডিপেন্ডেন্ট পাসের জন্য। এটা একটা বিষয়। তো আরও এরকমের ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় আছে, সব কিছু এক ভিডিও তো বলা পসিবল না। সো আপনারা যারা আমার সিনিয়র ভাই ব্রাদাররা আছেন, আপনারা মালয়েশিয়াতে উচ্চশিক্ষা পিএইচডি প্রোগ্রামে আসতে চাচ্ছেন, আপনাদের যদি আরও কিছু ইনফরমেশন থাকে জানার, পার্সোনালি আমাকে নক দিতে পারেন। আমি আমার সর্বোচ্চ ট্রাই করবো আপনাদেরকে আমার তরফ থেকে যতটুকু সম্ভব বেস্ট সাপোর্ট দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।